বানাইয়াছিল এমন সাধের ঘড়ি। এই ঘড়ি এইভাবে কিন্তু টিক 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 যতক্ষণ এইভাবে চলছে, দেখবেন ডাক্তারের কাছে গেলে পরেই আগে আপনাকে ধরবে আপনার নাড়িতে প্রাণ আছে কিনা, রক্ত চলাচল করছে কিনা। যেদিন চলাচল বন্ধ হয়ে যাবে, টিক টিক আসতে, আগামীকাল আর বসতে হবে না, জিরিয়ে নিয়ে এক বছর। তোমার এক বছর জিরাতে পারবে না। অনেক জায়গায় তো হরিনাম হয়, তাই কথার কথা বলছি। আমার মায়েরা যদি গন্ডগোল করো, শুধু গোলটুকু নিয়ে বাড়ি চলে যাবে, আসল রসটুকু মধুময় বৃন্দাবনে পড়ে থাকবে। যাতে রস নিয়ে মাখামাখি করে সেই রস আস্বাদন করতে জায়গা নয় বাবা, আমাদের জায়গা হচ্ছে সকলেরই এক জায়গায়। এখন আমরা বিভিন্ন জায়গায় থাকি, বাবা থাকে এক জায়গায়, আমি থাকি এক জায়গায়, আমার এই কৃষ্ণ ভক্ত বাবা থাকে এক জায়গায়। কিন্তু একবার ভেবে দেখেন বাবা, আমাদের সকলের জায়গায় কিন্তু একই জায়গা, শ্মশান ঘাটে গিয়ে সকলে কিন্তু এক চিতায় উঠতে হবে, তাই না? ধনী গরিব বিচার হবে না শ্মশান ঘাটে। যার অর্থ তাকেও দেবে চিতায়, যার অর্থ নেই তাকেও দেবে চিতায়, যার কম তাকেও দেবে চিতায়। সাধের দেহ করে এক মুঠো সাদা ছাই হয়ে যাবে। তাই এই দেহে যতদিন প্রাণ পাখি আছে, একবার দুটি বাহু তুলে নিতাই গৌর হরি। তাই তোমরা এত কষ্ট করে এসেছো। মা হলে মুখের কথা, যে না বোঝে সন্তানের ব্যথা। এই জগতে যদি ব্যথা কেউ বোঝে, কেউ বোঝে, সে হচ্ছে একমাত্র গর্ভধারিণী। তাই মধুর বৃন্দাবনে মায়ের গান এখনো গাইনি, আমি একটি মায়ের গান গাইছি। কেন? এই জগতে যদি কোনো ব্যথা পায় কোনো সন্তান, সকলের আগে কে জানে? ব্যথা পায় আমার গর্ভধারিণী মা। কোনো সন্তানে যদি বিদেশে থাকে, সেই সন্তানের যদি কোনো দুর্ঘটনা ঘটে, সকলের আগে কে জানে? জানি আমার গর্ভধারিণী মা। সন্তানের ভালো মন্দ সকল কিছু, সন্তানের মন ভালো না মন খারাপ, তুমি সকলের কাছে ফাঁকি দিতে পারবে, মায়ের কাছে কখনো ফাঁকি দিতে পারবে না। নারী কেটে তোমাকে আলাদা করেছে। তুমি আমার দেহে, আমার গর্ভে জন্মগ্রহণ করেছো, তুমি আমার সন্তান। তুমি যদি এই ধরাধাম থেকে তুমি চলে যাও, আমাকে জানাতে হবে, তুমি চলে গেলেও আমাকে বলতে হবে। সন্তান আর পিতা মাতার মধ্যে গুরু শিষ্য, তাই তো বাবা? সন্তান নারী কেটে যদি ছিন্ন করা যায়, যে মা নারী কেটে 10 মাস 10 দিন গর্ভে ধারণ করে পৃথিবীর আলো দেখিয়েছে, মা জানবে না কে জানবে? এই জগতে সকল কিছু জানে আমার গর্ভধারিণী মা। তাই সকল ঋণ শোধ করা গেল, মায়ের ঋণ কখনো শোধ করা যাবে না, যাবে না, যাবে না। গর্ভে ধরেছে মা,
হরে কৃষ্ণ,
পেয়ে কত যন্ত্রণা,
হরে কৃষ্ণ,
ধরেছে মা কত শক্তি বলে দুনিয়া, তবু কেন মায়ের চোখে জল? এই দুনিয়ায় তবু কেন মায়ের চোখে জল? গর্ভে ধরেছে মা, পেয়ে কত যন্ত্রণা।
কৃষ্ণ।
গর্ভে ধরেছে মা, পেয়ে কত যন্ত্রণা, ধরেছে মা কত শক্তি বলে দুনিয়ায়, তবু কেন মায়ের চোখে জল? এই দুনিয়ায় তবু কেন মায়ের চোখে জল? 10 মাস 10 দিন গর্ভেতে ধরে, কত কষ্ট করে।
Hare Krishna, Hare Krishna, Krishna Krishna, Hare Hare, Hare Rama, Hare Rama, Rama Rama, Hare Hare.
10 দিন গর্ভেতে ধরে প্রসবে আমাকে কত কষ্ট করে।
Hare Rama, Hare Rama, Rama Rama, Hare Hare.
হায় গো আমার মা জননী, দেখালো এই বিশ্বভূমি।
Hare Rama, Hare Rama, Rama Rama, Hare.
হায় গো আমার মা জননী, দেখালো এই বিশ্বভূমি। কাটা গাছে ধরা ইল ফল এই দুনিয়ায়। তবু কেন মায়ের চোখে জল এই দুনিয়ায়? তবু কেন মায়ের চোখে জল?
Hare Krishna, Hare Krishna, Krishna Krishna,
গর্ভে ধরেছে কত যন্ত্রণা।
Krishna Krishna, Hare Hare.
গর্ভে ধরেছে কত যন্ত্রণা, ধরেছে মা কত শক্তি বল এই দুনিয়ায়। তবু কেন মায়ের চোখে জল এই দুনিয়ায়? তবু কেন মায়ের চোখে জল? কেউ বা করে মায়ের পূজা, কেউ বা করে অনাচার, তবু ভালোবাসা দিয়ে গড়েছে মায়ের সংসার।
কেউ বা করে মায়ের পূজা, কেউ বা করে অনাচার, তবু ভালোবাসা দিয়ে গড়েছে মায়ের সংসার।
Hare Ram Hare Ram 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 Hare Hare।
কেউ বা করে মায়ের পূজা, কেউ বা করে মাকে অনাচার। যারা অনাচার করে মা, তারা কি একবারও ভেবে দেখেছে কার উপরে অত্যাচার করছি, কার উপরে অনাচার করছি? বাজার থেকে মূর্তি এনে মাটি দিয়ে মূর্তি করে বাজার থেকে দামি দামি ভোগ এনে সামনে দিয়ে যদি বলি, মা গো তুমি সেবা করো, মাটির মূর্তির সামনে রেখে যদি মাকে বলি, মা তুমি সেবা করো, আর রক্তে মাংসে গড়া মা যে পৃথিবীর আলো দেখিয়েছে, সে যদি অনাহারে দুঃখ পায়, কষ্ট পায়, সেই ভক্তি মাটির প্রতিমা কখনো গ্রহণ করে বাবা? কখনো গ্রহণ করে না। রক্তে মাংসে গড়ায় আমার মা, রক্তে মাংসে গড়ায় আমার মা, সে যদি অনাহারে না খেয়ে দুঃখ পায়, কষ্ট পায়, সন্তান হয়ে পিতা মাতাকে ভক্তি করতে শিখে। গুরুপদে যেন ভক্তি থাকে, পিতা মাতার ওপর যেন ভক্তি থাকে। ছোট্ট ছোট্ট শিশু দান করছে মধুময় বৃন্দাবনে, একবার উলুধ্বনি দেন মাগো নিতাই গৌর হরি। মায়ের গান শুনে যার মন কেঁদে উঠেছে, যারা দান করছে না মা, এই দান যেন শেষের দিনের সম্বল হয়ে জমা থাকে। এই দান ভগবানের সেবায় লাগলে পরে, পিতা মাতার সেবায়, মানুষের সেবায় যদি লাগে, জানবেন ভগবান কিন্তু মানুষ রূপেই বিরাজ করে।
মানুষকে সেবা করো, মানুষকে ভালোবাসো, মানুষের বিপদে গিয়ে মানুষের পাশে দাঁড়িয়ে দেখো, তার থেকে আনন্দ এই পৃথিবীতে আর কিছু হবে না। আগে মানুষকে যারা ভালোবাসতে জানে এই জগতে, তারাই মানুষ রূপে ভগবান পাঠিয়ে দিয়েছে, যারা মানুষের ভালো চায়। আপনি যদি আমার ভালো চান, আপনার ভালো চাইবে ভগবান। তাই আমরা হচ্ছে মানুষ, মানুষ হয়ে মানুষের সঙ্গ করো, মানুষ হয়ে অমানুষ হয়ে যেও না তোমরা। কেউ বা করে মায়ের পূজা, কেউ বা করে অনাচার, তবু ভালোবাসা দিয়ে গড়েছে মায়ের সংসার। স্নেহ মায়া মমতা কত যে দিয়েছে মা, স্নেহ মায়া মমতা কত যে দিয়েছে মা, মনে পড়ে মায়ের আঁচল, তবু কেন মায়ের চোখে জল এই দুনিয়ায়, তবু কেন মায়ের চোখে জল? শিশুকালে মায়ের কোলে করিতাম খেলা, ব্যথা ভরা জীবনে জুড়াইতাম জ্বালা। শিশুকালে মায়ের কোলে করিতাম খেলা, ব্যথা ভরা জীবনে জুড়াইতাম জ্বালা। শিশুকালে মায়ের কোলে করিতাম।
খেলা ব্যথা ভরা জীবনে জুড়াইতাম জ্বালা। জয় জীবন মা ছাড়া আমার কিছুই নাই। জয় জীবন বলো ভাই, মা ছাড়া আমার কিছুই নাই। মা যে আমার সম্বল পৃথিবী। তবু কেন মায়ের চোখে জল এই দুনিয়ায়? তবু কেন মায়ের চোখে জল? যারে ভরেছে মা পেলে কত যন্ত্রণা,
Hare Krishna, Hare Krishna, Krishna Krishna, Hare Hare.
যারে ভরেছে পেলে কত যন্ত্রণা, ভরেছে মা কত শক্তি বল দিয়ে, তবু কেন মায়ের চোখে জল এই দুনিয়ায়? তবু কেন মায়ের চোখে জল?
Hare Krishna, Hare Krishna, Krishna Krishna, Hare Hare, Hare Rama, Rama Rama, Hare Hare. Krishna, Krishna Krishna, Hare Hare, Hare Rama, Hare Rama, Rama Rama,
আমার সৃষ্টি করেছে ভগবান, পৃথিবীর আলো দেখিয়েছে পিতা মাতা। গানে ফোটায় জ্ঞানের আলো, নামের আসরে এসে নামকে বজায় রেখে ভক্তিমূলক গানই করতে হবে বাবা। কেননা এটা অন্য কোনো আসর নয়। এটা কি ফাংশন বাবা? ফাংশন তো নয়, এটা নামের ভেতর থেকে ভক্তিমূলক গান করতে হবে। তাই মধুময় বৃন্দাবনে যে আপনারা এখনো বসে আছেন বা আবার যদি একবার ভাবা যায় একটি বছর পরে এই দিনটা কি আমার ভাগ্যে আছে?
না নেই। কখনই জানি নিঃশ্বাস ফাঁকি দিয়ে চলে যাবে। তাই আপনাদের মতো ভক্তের চরণ ধুলি এই পৃথিবীতে আমাকে যারা এনেছে, পিতামাতা সকলের সারা জীবনে থাকে না, একদিন না একদিন চলেই যেতে হবে সকলকে। তাই যতদিন পিতামাতা আছে, সন্তান হলে পরে সেই সন্তানের জন্য কত কষ্ট করে পিতামাতা। সন্তান বড় হয়ে পিতামাতার অভাব, পিতামাতা যাতে অভাব না পায়, যতটা আমাদেরকে ভালোবেসেছে বৃদ্ধকালে তার চেয়ে দ্বিগুণ আমাদের ভালোবাসা উচিত। যখন পিতামাতা বৃদ্ধ হয়ে যায়, একটি শিশু যেরকম পিতামাতা বৃদ্ধ হয়ে গেলে দেখবেন সেই শিশু সমতুল্য হয়ে যায়। এখন মোবাইলের যুগ, মোবাইলে অনেক কিছু দেখা যায় বাবা। কোন সন্তান আছে পিতামাতাকে আঘাত করছে, কোন সন্তান আছে পিতামাতাকে স্নান করিয়ে দিচ্ছে, কোলে করে নিয়ে যাচ্ছে। পিতামাতাকে এটাই করা উচিত। যেটা আমাকে করেছে আমার মা, সেটা বৃদ্ধকালে যাতে আমার মাকে আমি সেটা করিয়ে দিতে পারি, সেই আশাটা যেন আমার থাকে, সেই সময়টুকু যেন আমি পাই। বৃদ্ধকালে আমার পিতামাতাকে ভজনা করতে পারি, যেন ভক্তি করতে পারি, শ্রদ্ধা করতে পারি। সেই সময় তো সকলে পায় না বাবা, যার সময় পায় সে চলে যায়। তাই যতদিন পিতামাতা আছেন সকলে, সকল সন্তান যারা যারা সন্তান হয়ে আছে এখন, তারা পিতামাতাকে ভক্তি করো, শ্রদ্ধা করো, পিতামাতাকে ভালোবাসো। পিতামাতাকে ভালোবাসলে দেখবে এই পৃথিবীতে ভালোবাসার অভাব হবে না। জয় রাধে। তুমি যাকে দেখবে ফাঁকি, তোমাকেও সে দেবে ফাঁকি। আমি যদি কাউকে ফাঁকি না দিই বাবা, আমাকে কি কেউ ফাঁকি দেবে? আমি যদি কাউকে ফাঁকি দিই, সেও আমাকে ফাঁকি দেবে। তাই সকলের দেহে যতদিন প্রাণ পাখি আছে, সকলে ওমা একবার উলুধ্বনি দাও, নিতাই গৌর হরি বল, গৌর হরি বল, গৌর হরি বল।
জীবনটা যার ব্যথায় ভরা বাবা, সুখ কিন্তু তার চাওয়া ভুল, তাই না মা? জয় রাধে। তাই আমার তাই মাঝে মধ্যে এই যে তোমরা বসে আছো, অনেক জ্বালাতন করছি, তোমরা যে বসে হরির নামে রস আস্বাদন করছো মা, আমরা যে হরি নাম করছি, আমাদের থেকে তোমরা কিন্তু পুণ্য বেশি করছো মা। বসে বসে রস আস্বাদন করা মা চারটেখানি কথা নয়। আমরা 2 ঘন্টা করে আবার চলে যাব, কিন্তু তোমরা এই যে ঘন্টার পর ঘন্টা বসে রস আস্বাদন করছো।